ওম নমঃ শিবায়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের দিনে গুরুত্বপূর্ণ আলোচনা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য হতে চলেছে। অনেকগুলো বেশ কিছু পরিবর্তন হতে চলেছে, অনেক কিছু বদলে যাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। প্রস্তুত থাকুন, বেশ কিছু শুভ বেশ কিছু মারাত্মক ঘটনা ঘটতে চলেছে। আপনি আপনার কর্ম এবং ভাগ্য দুটো মিলিত ফল এবার কিন্তু 100% পেতে চলেছেন। ঠিক কোন কোন জায়গায় কি কি ক্ষেত্রে আপনি ফল পাবেন, কোন জায়গায় আপনাকে ধ্যান রাখতে হবে, কোন সমস্যা আপনাদের সমাধান হবে, সেটা নিয়ে আজকের ভিডিওর মূল আলোচনার বিষয়। আপনারা নিশ্চয়ই জানেন যে কি শুধু কর্ম দ্বারা কখনো সফলতা পাওয়া যায় না, বা শুধু ভাগ্যের দ্বারা সফলতা পাওয়া যায় না। আর ভাগ্যের কারক হচ্ছে স্বয়ং বৃহস্পতিদেব, কর্মের কারক হচ্ছে স্বয়ং শনিদেব। এই দুজনের মিলিত ফল অর্থাৎ কর্ম ভাগ্য দুটো মিলিত ফল কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব, গুরুত্বপূর্ণ পরিবর্তন নিয়ে আসতে চলেছে। ঠিক কোন কোন জায়গায় কি কি ভাবে আপনাদের জন্য পরিবর্তন নিয়ে আসবে সেটা নিয়ে আজকের এই ভিডিওতে ডিটেলসে আপনাদের সাথে আলোচনা করব। তাই ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। ওম নমঃ শিবায়। এতদিন ধরে চলে আসা বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের যে হেলথ ইস্যু বা মেডিকেল সমস্যা যাকে বলা যেতেই পারে, শারীরিকভাবে আপনারা অসুস্থতা যেন ছেড়েই যাচ্ছে না, বা যতটা আপনি পজিটিভ পরিবর্তন আপনি আশা করছেন ঠিক ততটা পরিবর্তন কিন্তু আসছে না। এমনকি কেউ কেউ সন্তান প্রাপ্তি, কেউ কেউ পারিবারিক সমস্যা, কেউ লোনের সমস্যা, কেউ প্রতারণার শিকার, কেউ প্রেমের জায়গায় ব্যর্থতা, কেউ কেউ আবার বিশ্বাসঘাতকতার শিকার হয়েছেন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। তো সেই জায়গাতে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে প্রভাব এবং ফল দিতে চলেছে এই শনিদেব এবং বৃহস্পতিদেবের বিশেষ এই প্রভাব আপনাদের জীবনে প্রভাব পড়তে চলেছে। এর কারণ হচ্ছে বৃহস্পতিদেব এর আগে অস্তমিত অবস্থায় ছিল, যার কারণে সে তার পজিটিভ রেজাল্ট আপনাকে ততটা স্বরূপ আপনাকে দিতে পারেনি। এবার কিন্তু 9 জুলাই থেকে আগামী 18ই অক্টোবর এই সময়কালে পর্যন্ত বৃহস্পতিদেব পুরো সম্পূর্ণরূপে মার্গী অবস্থা এবং উদিত অবস্থায় থাকবে, যার ফল আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে পড়তে চলেছে। তাই ভিডিও আপনাদের আজকের এটাই নিয়ে আলোচনা, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য ঠিক কী কী ভাবে কী কী ফল কী কী প্রাপ্তি ঘটতে চলেছে। সর্বপ্রথম যেটা পরিবর্তন লক্ষ্য করা যাবে যে কি আপনাদের ঠিক অষ্টমে রয়েছে স্বয়ং বৃহস্পতিদেব। যারা পড়াশোনার জায়গায় রয়েছেন তাদের জন্য সময়কালটা অত্যন্ত ভালো থাকতে সর্বপ্রথমত লক্ষ্য করা যাবে। এছাড়া আপনারা অর্থ সঞ্চয় যতটা করার চেষ্টা করেছেন ততটা কিন্তু ফল প্রাপ্তি হয়নি, মানে ততটা আপনি সঞ্চয় করে উঠতে পারেননি, কোনো না কোনো দিয়ে আপনার কিন্তু ব্যয় হয়ে গেছে। তো সেই ব্যয়ের জায়গাটাকে আপনাকে অবশ্যই কন্ট্রোলে আনতে হবে, ব্যয়টাকে অবশ্যই আপনাকে মেনটেন করে চলতে হবে। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ হতে চলেছে, যারা অনেক দিন ধরে কোনো রিলেশনের জায়গায় অনেক বেশি সমস্যা, ভুল বুঝাবুঝি, ঝগড়াঝাটির শিকার হয়েছেন, সেখানে কিন্তু সেই সম্পর্কের জায়গাতে একটা ইমপ্রুভমেন্ট থাকতে চলেছে। নিজেদের ভুলগুলো বুঝতে পেরে আবারও সম্পর্কে জোড়া লাগার সম্ভাবনা অত্যন্ত প্রবলভাবে থাকবে। বিশেষ করে আপনারা যারা বিবাহিত, শ্বশুরবাড়ির সাথে আপনার সম্পর্ক যদি কোনো কারণে অবনতির দিকে যাচ্ছিল, আপনি অনেক চেষ্টা করেছেন, তারপরেও যতটা ইমপ্রুভমেন্ট আসেনি, এবার কিন্তু সেই জায়গায় ইমপ্রুভমেন্ট থাকবেই। অর্থাৎ আপনি যদি চেষ্টার হাল ছেড়ে দিয়েছিলেন তো আরেকবার চেষ্টাটা এবার করে দেখবেন। 9 তারিখ থেকে 18ই অক্টোবর অনেকটা সময় আপনার জন্য অত্যন্ত প্রভাবশালী সময় থাকতে চলেছে। বৃহস্পতির পজিটিভ রেজাল্টগুলো আপনি কিন্তু পাবেনই পাবেন। আর যেটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে প্রভাব থাকবে, হঠাৎ কিছু অর্থ আপনার কাছে চলে আসবে, বেশ কিছু প্রাপ্তির যোগ আপনার জন্য তৈরি হতে চলেছে। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণভাবে আপনাদের জন্য প্রভাবশালী হতে চলেছে, বৃহস্পতিদেবের দৃষ্টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটা কিনা আপনার রাশি থেকে ঠিক দ্বাদশ ঘরে পড়ছে। অর্থাৎ যারা অনেক দিন ধরে চেষ্টা করছেন বিদেশে যাবেন, কিন্তু কোনো না কোনো সমস্যার কারণে আপনার সেই যাওয়াটা ক্যান্সেল হয়েছে এবং আপনার সেই পাসপোর্টের সমস্যা বলুন, কখনো ভিসার সমস্যা বলুন, কখনো কর্মসংস্থানের সমস্যা বলুন, কোনো না কোনো দিক দিয়ে একটা সমস্যা এসে হাজির এবং আপনি সেটা করতেই পারেননি, আপনার সেই সমস্ত কাজে বিফলতা এসেছিল। এবার কিন্তু যখন ফল পজিটিভ, অর্থাৎ বৃহস্পতি যখন এই মুহূর্তে একবারে পজিটিভ অবস্থায় চলে আসছে, তাহলে বৃহস্পতি আপনাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ রেজাল্ট অর্থাৎ বিদেশ যাওয়ার সুযোগটা কিন্তু করে দিতে চলেছে। বিদেশ যাওয়ার ক্ষেত্রে সুযোগটা কিন্তু আপনি বেশ ভালো পাবেন। যারা অনেক দিন ধরে কোনো লম্বা যাত্রার প্ল্যান করছেন কিন্তু সেটা আর হয়নি, এবার কিন্তু সেটা হওয়ার সম্ভাবনা বেশ ভালো। আপনারা সেই জায়গায় অবশ্যই পজিটিভ ফল লক্ষ্য করবেনই করবেন। যদি খরচপাতি অনেক দিন ধরে লেগে রয়েছে, কোর্ট কাছারি মামলা মোকদ্দমার জায়গায় আপনারা ফেসে রয়েছেন, সে জায়গাতে একটা পজিটিভ পরিবর্তন থাকবে। এতদিন ধরে আপনি অনেক সমস্যার সমাধান হয়তো করেছেন, কিন্তু আলটিমেটলি সমস্যাগুলো সম্পূর্ণরূপে সমাধান হয়নি। এবারে কিন্তু সেই জায়গাতে সেই সমস্যাগুলোর সমাধান লক্ষ্য করা যাবে। আপনি পরিশ্রম করেছেন তো অনেক, কিন্তু সেইরূপ ফলপ্রাপ্তি ঘটেনি, এটা তার একটা কারণ হতে পারে। তাই আপনার জন্য এবারে সময়কালটা অত্যন্ত ভালো থাকবে। ভাগ্য যখন আপনাকে ফুল সাপোর্টে রয়েছে, ভাগ্যের কারক যখন এই মুহূর্তে পজিটিভ অবস্থায় রয়েছে, তাহলে কিন্তু আপনার জন্য ফল অবশ্যই ভালো থাকবে। তবে দেখে রাখার কয়েকটা ব্যাপার রয়েছে যেগুলো আমরা আলোচনা করব, সঙ্গে থাকুন, জানতে পারবেন। এর পরবর্তী হচ্ছে বৃহস্পতিদেবের সপ্তম দৃষ্টি, যেখানে অলরেডি শনিদেব আপনার রাশির ঠিক পঞ্চমে রয়ে আপনার দশম দৃষ্টি দিচ্ছে আপনার ঠিক দ্বিতীয় ঘরে, যেটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার আর্থিক ক্ষেত্রে পরিস্থিতিটাকে মজবুত করার জন্য একটা বড় কার্য করতে চলেছে, অর্থাৎ ভাগ্য এবং কর্ম দুটো মিলিত হয়ে আপনার অর্থের ঘরে রয়েছে। অর্থাৎ আপনার এতদিনের যে পরিশ্রমের ফল, এতদিন ধরে যে কাজটা করেছেন সেই কাজগুলোর এবারে ফল কিন্তু এবার আপনারা পেতে চলেছেন। আপনার ভাগ্য এবং কর্ম দুটো মিলিত অবস্থায় আর্থিক ঘরে থাকার কারণে আপনার আর্থিক ক্ষেত্রে একটা উন্নতির যোগ, উন্নতির সম্ভাবনা, বড় কিছু প্রাপ্তির যোগ সম্ভাবনা কিন্তু তৈরি করছে, যা আপনার আর্থিক ক্ষেত্রকে অবশ্যই সচ্ছল করবে। পারিবারিক ক্ষেত্রেও একটা পরিবর্তন নিয়ে আসবে। পরিবারের জায়গায় যে পরিমাণ ঝগড়াঝাটি অশান্তিগুলো ছিল সেগুলো থেকে কিন্তু আপনারা এবারে ঠিকঠাক রেজাল্ট পেতে চলেছেন। অর্থাৎ আপনারা সম্পর্ক টিকে রাখার জন্য যে পরিশ্রমটা করেছেন, যে চেষ্টাটা করে গেছেন, যা করেছেন তার ফল এবার কিন্তু আপনারা পাবেন। অর্থাৎ রিলেশন ইমপ্রুভমেন্ট থাকবে, আত্মীয় স্বজনের সংখ্যা বাড়বে, নতুন নতুন আত্মীয় স্বজন হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে আপনারা যারা অনেক দিন ধরে কোনো সমস্যা ফেস করছেন, অর্থাৎ দাঁত রিলেটেড কোনো সমস্যা, বদহজম, গ্যাস অ্যাসিডিটি, স্কিন রিলেটেড কিছু সমস্যা যারা ফেস করে আসছেন, সমস্যাগুলো আপনারা কিন্তু এবারে মিটিয়ে নিতে পারবেন। সেই সম্ভাবনাটা কিন্তু আপনাদের জন্য অত্যন্ত প্রবলভাবে লক্ষ্য করা যাচ্ছে। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণভাবে বলা যায়, বৃহস্পতির পরবর্তী দৃষ্টি, যেটা কিনা আপনার রাশির সাপেক্ষে ঠিক চতুর্থ ঘরে পড়ছে, কেন্দ্রস্থানে। আর এখানে বৃহস্পতির সঙ্গে আপনাকে সঙ্গ দিচ্ছে শনিদেবের বক্রী অবস্থা। শনিদেব বক্রী অবস্থা পঞ্চমে যখন বক্রী আসতে তার চতুর্থ ঘরের ফল আপনাকে প্রদান করবে। অর্থাৎ যারা জমি জায়গা সংক্রান্ত কোনো কাজে বাধাপ্রাপ্ত হচ্ছিল, কোনো সমস্যা তৈরি হচ্ছিল, কলহ ঝগড়াঝাটি রাজনীতিকর পরিবেশ তৈরি হচ্ছিল, সেই জায়গাতে কিন্তু একটা ইমপ্রুভমেন্ট থাকবেই। অর্থাৎ প্রপার্টি রিলেটেড কোনো কাজে যে সমস্ত বাধাগুলো ছিল সেগুলো দূর হবে এবং আপনার কাজ সম্পূর্ণরূপে এগিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। কেউ বাড়ি নির্মাণের কাজ শুরু করবেন, কোনো শুভ কাজ, বাড়ির কোনো রেনোভেশনের কাজ শুরু করবেন বলে চেষ্টা তো করে যাচ্ছেন, প্ল্যান তো করেছেন, কিন্তু সেই জায়গায় যে ফলটা পাওয়ার আশা ছিল বা যেটা শুরু হওয়ার কথা ছিল সেটা শুরু হচ্ছিল না বা সেটা প্রাপ্তি করছিল না, এবার কিন্তু সেটা ঘটার সম্ভাবনা অত্যন্ত প্রবলভাবে লক্ষ্য করা যাচ্ছে। এখন আমরা যেটা গুরুত্বপূর্ণভাবে আপনাদের জন্য রেজাল্ট এনে দিচ্ছে সেটা হচ্ছে আপনার যে সমস্ত কাজগুলো বহুদিন ধরে করে আসছেন কিন্তু কাজে কোনো ইমপ্রুভমেন্ট আসছিল না, এবার কিন্তু সেটা হবেই হবে। যারা পারিবারিক কোনো সমস্যা, ঝগড়াঝাটি, বিষয় সম্পত্তি নিয়ে নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি পরিস্থিতি, সেই জায়গাতে কিন্তু ইমপ্রুভমেন্ট থাকার সম্ভাবনাটা অত্যন্ত প্রবল রয়েছে। সেখানে কিন্তু আপনারা বেশ পজিটিভিটি লক্ষ্য করবেনই করবেন। সেক্ষেত্রে দিনকাল অত্যন্ত ভালো রয়েছে আর শনিদেবের সেখানে পজিটিভ প্রভাব থাকবে। সেই সঙ্গে যারা মায়ের স্বাস্থ্য নিয়ে কোনো কারণে চিন্তায় ছিলেন তাদেরকে বলবো আপনারা একটু দেখে নেবেন আপনার জন্মছকে বৃহস্পতির পজিশন কেমন, শনি প্লেসমেন্ট কেমন এবং রাহুর প্লেসমেন্ট কেমন। এগুলো একটু যদি দেখে রাখতে পারেন, যদি সেখানে গ্রহগুলির সাপোর্ট মোটামুটি ঠিকঠাক রয়েছে তাহলে আপনার মায়ের স্বাস্থ্যের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট থাকবে, আদারওয়াইজ সামান্য সমস্যা বেড়ে যেতে পারে। কয়েকটা ব্যাপারে বিশেষ ধ্যান রাখতে হবে, সেটা নিয়ে এখন আলোচনা করছি, যেটা কি আপনি আইনগত কোনো যখনই কোনো কাজ করবেন সেগুলো একটু দেখে শুনে করবেন, সেগুলো একটু একবারে নির্ভুলভাবে হয় সেটা একটু বিশেষ ধ্যান রাখবেন। দ্বিতীয়ত হচ্ছে আপনি আপনার হেলথে এখনও বলবো ধ্যান রাখুন, সামান্য কিছু সমস্যা লেগে থাকতে পারে, কিছু ব্লাড প্রেশার জনিত সমস্যা বা লিভার জাতীয় কিছু সমস্যা, এগুলো কিন্তু লেগে থাকতে পারে। তাই একটু আপনাকে বিশেষ ধ্যান রাখতে হবে, কারণ বৃহস্পতির প্লেসমেন্ট এই মুহূর্তে যদি দেখা যায় যে খুব ভালো প্লেসমেন্টে রয়েছে সেটা কিন্তু নয়, অষ্টমে রয়েছে। তবে প্রভাবটা পজিটিভ থাকবে, ফল ভালো পাবেন। তারপরেও আপনাকে যেটা বললাম, আপনার জন্মছক সেখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি সেখানে আপনাকে সাপোর্টিভ থাকে তাহলে চিন্তার কোনো কারণ নেই। যদি কোনো কারণে নেগেটিভ প্রভাব রয়েছে তাহলে অবশ্যই এগুলো একটু ধ্যান রাখবেন। হেলথ সামান্য আপনাকে সমস্যা দিলেও দিতে পারে, তাই অবশ্যই খেয়াল রাখবেন। আর যেটা গুরুত্ব রাখবেন যে কি হুটহাট করে কোনো প্রপার্টি রিলেটেড কোনো ডিল করার ক্ষেত্রে আপনারা তাড়াহুড়ো করবেন না। যখনই সই স্বাক্ষরবোধ করবেন একটু বুঝে করবেন, পড়ে নেবেন সবটা, তারপরে সিদ্ধান্ত নেবেন, ভালো হবে। অবশ্যই এইগুলো আপনারা একটু ধ্যান রাখবেন। আর তেমন কোনো সমস্যা লক্ষ্য করা যাচ্ছে না। ওভারঅল সময়কাল খুবই ভালো রয়েছে, আপনার দিনকাল খুবই ভালো কাটবে। আপনার অনেক দিনের সেই পরিশ্রমের ফলটা কিন্তু এবার আপনার প্রাপ্তি করার সম্ভাবনা বা সময়টা লক্ষ্য করা যাচ্ছে। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কমেন্ট করবেন অবশ্যই ওম নমঃ শিবায়।